খুব গরম পড়েছে, এখন ঠান্ডা কিছু একটা দরকার। তবে ঠান্ডা কিছুর আগে আমি হেলদি আর মজার একটি রেসিপি শেয়ার করতে চাই। আপনারা কেউ মাইক্রোওয়েভে নুডলস রান্না করেছেন? আজ আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, আর তা হচ্ছে microwave cooked ramen with Maggi Korean noodles. চলুন তাহলে শুরু করি। এবার শেয়ার করব নেসক্যাফের দারুণ আরেকটি রেসিপি নেসক্যাফে কোল্ড কফি। ঝাল ঝাল ম্যাগি কোরিয়ান নুডলস আর তার সাথে Nescafe cold coffee, best combination. নেসলের এমন সব দারুণ আর মজাদার রেসিপি পেতে চোখ রাখুন Nestle Bangladesh এর ইউটিউব চ্যানেলে, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই।
From Nestle.